হরে কৃষ্ণ। বলদেব, সুভদ্রা এবং জগন্নাথ দেবের রথের দড়ির নাম কি এবং জগন্নাথের চোখ গোলাকার কেন? কারণ জগন্নাথের চোখ গোলাকার কারণ জগন্নাথ সকলকে সমান চোখে দেখে। ভগবানের কাছে গরিব, বড়লোক, কে পুরুষ কে নারী এসব কোনো কিছুই প্রাধান্য নেই। তাই জগন্নাথের চোখ গোল এবং যেই চোখের লাল বর্ডারটা থাকে জগন্নাথের চারিপাশে চোখের, তো সেটা হচ্ছে করুণার প্রতীক। জগন্নাথ আমার খুব করুণাময়। তো এবার জেনে নিই যে তাদের রথের দড়ির নাম কি। প্রথমেই যায় আমাদের বলদেবের রথ। তো বলদেবের রথের নাম হচ্ছে তালধ্বজ। আর আমাদের তারপরে যায় সুভদ্রা মহারানীর রথ। তো সুভদ্রা মহারানীর রথের নাম হচ্ছে দেবীদলন বা দর্পদলন। আর সব শেষে যায় আমাদের জগন্নাথের রথ। তো জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। তো আমরা জেনে নিলাম কোন রথের কি নাম। এর পরে ভিডিওতে আসছে যে তাদের রথ চালকের নাম কি, রথের যে সারথি হয় তার নাম কি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় জগন্নাথ।